এই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনোরম পরিবেশ,
অনেক দিন পর গ্রামের বাড়িতে আসলাম,
অনেক সুন্দর,
মানে ভাষায় প্রকাশ করার মতো না,
এত সুন্দর।
ভালো লাগারও শেষ নেই কা। তো আমার ভালো লাগার জিনিসগুলো আপনাদের মধ্যে শেয়ার করার জন্যই লাইভে আসা। পাশাপাশি আমার ছোট ভাইও আছে, এই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে এসে, খুব আনন্দিত আমরা সবাই।
আপনাদের কার কেমন লাগতেছে একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আর আমরা দেখাচ্ছি কোথায়, টাইটানিকের জাহাজের সামনের মাথায় আছি না?
একটু দেখান পরিবেশটা, একটু সিঁড়িটাও দেখান কেমন উঠছি আমরা।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই হচ্ছে অ্যামাজন জঙ্গলের আমরা অভিযানে নামছি না। দেখেন গাছের উপর দিয়ে সিঁড়ি বানাইছে, গাছের পেরাক বাইরে বাইরে সিঁড়িগুলো বানাইছে, দেখছেন? অনেক ভালো লাগতেছে। আসলে কোনো সময় লাইভে আসা হয় না, যদি এই ফার্স্ট আসছি। আর ভালো ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি।
এটা শিমুল
একটা শিমুল গাছ, কত বড় শিমুল গাছ। খুব ছোট যখন ছিলাম তখন ওই শিমুল গাছটা ছিল।
ছোট ছিল।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। আহ, ন্যাচারাল প্রকৃতি না, কি সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি।
হুম,
আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহ জানি কতই না সুন্দর।
অনেক ভালো লাগতেছে ভাই, এত উপরে।
তা তুমি আমার না দেখাইলে তো আমি জানতামই না এটা, বুঝছেন?
আমরা কিন্তু অনেক উপরে, প্রায় দুই তলার উপরে আছি।
দোতলা না, অবশ্য পুষ্কুনি হিসাব করলে চারতলা, কারণ পুষ্কুনি আছে আরো দুই বাড়ি দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাক, আচ্ছা,
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি আমি, আনলিমিট করে দিই, আনলিমিট করে দিতেছি, আনলিমিট করে দিছি। পাঁচশো এমবি,
সালামু আলাইকুম।
এখন সাড়ে চার জিবি আছে।
হুম, হোসেন আলী, হাই ভাই, তুমি কেমন আছো?
হোসেন আলী, দেখো আমাদের গ্রাম শরীয়তপুর।
ঘুরে দেন।
হ্যাঁ দেখো আসি কয়তলায়, মানে
হ্যাঁ, এখন দাঁড়াইছি পাঁচতলায়।
অনেক কলিজা লাগে যেই উপরে আইছি আর কি, বাজারের পাশে পাশে যে কত ভূত পেতনি আছে একমাত্র আল্লাহ জানে, ঠিক না? আল্লাহ।
আসলাম ভাই থাকলে তো পাপাই।
হুম। এস কে সাজ্জাদ, হাই।
আসলাম ভাই একটা ফোন দিই। আসলাম তালুকদার।
মনে হয়েছে অ্যামাজন জঙ্গলে আছি না? এক পাশে তুলা গাছ, কত বড় তুলা গাছ দেখেন, না হইলেও আট দশ তলার কম হইব না আর কি। আর পাশাপাশি একদম ভুতুরে বাজার। তবে ভালো লাগার শেষ নেই, অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা আমার ছোট ভাই না দেখাইলে তো আমি জানতেই পারতাম না যে এত সুন্দর জায়গা আছে।
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আমরা তো ভুললেই গেছেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইয়া ভালো আছেন ভাইয়া? এই বাড়িতে আইলাম। হ্যাঁ বাড়িতে আইছি, এই যে স্কুল পারে। হ্যাঁ স্কুল পাড়ের মাচার উপরে আছি।
গাছের উপরে বয়ারিছি ভাই, সবের উপরে বয়ারিছি ভাই।
হ্যাঁ তিন চার তলার কম না। হ্যাঁ
শান্তরা বানাইছে, শাহিনরা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বানাইছে। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করে আসলাম, বসলাম এই জায়গায়। না পারবে যায় নাই।
ওই ভাইয়া আসলে খুব ব্যস্ত মানুষ, ওই খুব ব্যস্ত মানুষ তো।
আপনি বিয়ার টাইমে সব ভাই আইবো, চিন্তা করেন না।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ করে তোমার বিয়াটা হইলে ইনশাল্লাহ দেখবা সবাই।
আলহামদুলিল্লাহ ভাই, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সবাই করছে, ভালো হয়েছে খাওয়ান, সবাই খাইছে, সবাই আইছে। ওই খাদিমদারি করলাম ভাইয়া, ভাই আমি। না না কোনো যা ঝামেলা নেই না ভাইয়া, এমনি আলহামদুলিল্লাহ ভালোই।
না খাবার মাশাল্লাহ দিলে একের খাবার হইছে, একদম পুরা ভেজাল মুক্ত।
আর খাওয়ানো হয়েছে ভাই পুরান ঢাকা পুরো সেম। হ্যাঁ আলাদা বাবুচিতা বানাইছে।
হ্যাঁ এই ছোট মামাই আসিল, তোমার ছোট চাচাই আসিল, মূল বাবুর ছিল তোমার ছোট চাচাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভাইয়া, খাওয়ানটাও একে রয়েছে ভাইয়া, অনেক সুন্দর মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে খাওয়ান। সবাই গেছে কি মানে হালিস্তান ভাই বাড়িতে সবাই। হ্যাঁ ওই যে বড় ভাইয়া গো বাসায়। ভাইয়া বলে আইবেন, কবে আইবেন?
এক লাগাইবেন মাইয়া মাইয়া দেখুন
হ্যাঁ ভাইয়া, বিলালে যাবো ছুটিতে, আমি এখন একবারে।
হ্যাঁ কয় কি
হ্যাঁ
আইন ভাই আয় পড়েন ভালোই।
ভাইয়া আইলে একটা কোর্স করে হেলাও ভাইয়া, বুঝছো? একটা ব্রয়লারের কোর্স করে হেলাও, পোলট্রির পোলট্রির কোর্স।
ভাইয়া, আমার পাতায় তিনটা প্ল্যান আছে ভাই। আমি একটা হলো ভাই, ওই যে জামতলা থেকে বেরিয়ে যে হাই রোডটা আছে না ভাইয়া, পাঁচশো হোটেল তুমি যে ফুচকা চটপটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ
বিদেশে থাকে, তাহলে ওরা দিয়া ভাই ওই যে জামতলা বা বটতলা বিকাশ আর ইলেকট্রনিক্স কিছু মাল ভাইয়া,
হুম, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্ল্যান।
হুম আমি এটা বলছি,
সুইচ লাইট এনার্জি লাইট দিব না কিন্তু প্রয়োজন তো দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর বাড়ির থেকে যে ছয়টা বাসু কিনালে আমাকে পঞ্চাশ হাজার টাকা করে যে বাসগুলো আনা ভাই, কোম্পানির লেখা বানাবো।
আমি এটা কইছি, এই বুদ্ধিটা আমি দিছি বাইরে, এই বুদ্ধিটা বাইরে আমি কইছি হালিস্তাম বাইরে, আমাকে একটা ছোটখাটো একটা খামার দেয়া দেন, বছর শেষে লাগলে গরু বীজ চালাইবেন পাইলা বিল্লা, ওটা একটা লাভ, ওটা এক্সট্রা লাভ।
ও হ্যাঁ, খুব খুব সুন্দর, খুব সুন্দর প্ল্যান, খুব সুন্দর প্ল্যান।
ও ভাইয়া পারবো না, ওরা কিছু হবো না ভাইয়া।
আমি ভাইয়ারে কইছিলাম।
ওটা যদি আমি লগে থাকি, আমি যদি সামনে থাকি তাহলে হয়তো বা ধাক্কা মাক্কা করন যাবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ওইটাই সাপোর্ট হলে হয়ে যাবো ইনশাল্লাহ, একটা সাপোর্ট দরকার তো।
থাকলে তো আর কিছু হইবো না ভাইয়া। ওটা সবাইটা মানুষ অনেক বোকা বানায় না, একদম সাদা সিধা তো।
হ্যাঁ ভাইয়া খুব খারাপ লাগে আরে দেখলাম ভাই বর্তমান। আবার যে দুদিন আগে গাড়িটা পড়ে গেল গা, অটোটা।
হ কইলো তো, কয় ভাইয়া অটো কিনছিলাম, অটোটার চাক্কা লিক হয়ে অ্যাক্সিডেন্ট করছি।
না ভাইয়া, ওর হচ্ছে চিন্তা ভাবনা আর হচ্ছে যে এতদিন বিদেশ করে গেছে না, আব্বা ওইভাবে করতে পারে না, মানে সবকিছু মিলা টাকা পয়সা মানসিক ভাবে ডিপ্রেশনে চলে গেছে,
হ্যাঁ, টেলোমেলো হয়ে গেছে, আপসেট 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 আপসেট, বুঝতে পারছি।
ডিপ্রেশনে চলে গেছে, যার কারণে ওর ভালো মন্দ বিচার করা বা কিভাবে চলতে মানে এই জিনিসগুলো মাথায় কাজ করে না।
হুম,
আমি চিন্তা করছি দেশ চাইলে ভাই আমি একটা জিনিস মনে করো ছয়টা বাস চলে যাবো, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে ছয়টা বাস আমি আগে মনে করো ছয় সাত টাকা ভাইয়া।
হ্যাঁ আমি ভাইয়ার এটাও কইছি, হালিস্তাম বাইরে কইছিলাম
হুম।
যে ভাইয়া খামার দেন ছোটখাটো একটা, চারটা গরু আনেন, ঠিক আছে, বছর শেষে লাগলে এক বছর পাইলে আমি চালান না।
এই আমার
হ্যাঁ ভাই, আমি সময় বেঁচে লাগবো।
হুম
আবার হাজার দুই তিন মাস পরে আবার ছোট একটা একটা করে মনে করো পাঁচ ছটা বছর আবার আনো, আবার এক বছর
আমার চাস্তো ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি এটাই কইছি, ভাইয়ারও কইছি, কহা ওই আসলাম আইবো, আসলাম ভাই আইলে বাস দুই ভাই মিলেই করুম দেখি।
পর আবার।
আমি কহ এটা একটা উদ্যোগ, ভালো উদ্যোগ এটা ভাই করেন।
আমার মনে করো ভাই দেশে মনে করো আমার পরিচিতি অনেক আছে, বুঝছো?
আমি তো জানি ভাই আপনার, আমি তো চিনি ভাই ছোট থেকেই ভাই, আপনার আমি শহীদনগর থাকতেই চিনি আপনার আমি ভাই,
যেমন আর মনে করো ভাইয়া, আমার ভাই আমার ধরবো ইনশাল্লাহ, আমি আমার
ইনশা
আমি শহীদনগর থাকতে ছোট থেকেই চিনি আপনারে।
আমি
আগে তো
হোটেল দিই না, ওই যে জামতলা থেকে বেলি ব্রিজের মাঝামাঝি ভাইয়া, এখানে আমার বড় ভাই বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার সবাই বিকালবেলা মানে অন্তত কি আর কিছু না হোক, মানে পাতা করার লেগে নাই
হুম হুম
আইবো হ্যাঁ
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর দোকান,
হালিম এগুলোতে ভাই ব্যবসা আছে, খাবারের ব্যবসা তো।
হ্যাঁ ব্যবসা আছে। হ্যাঁ ভাইয়া,
হুম হুম ফাস্টফুড আইটেমের ব্যবসা খুব জমজমাট ব্যবসা, যদি একবার।
কারণ মায়া পোলাপান পোলাপান এখন টাকা ইয়া করে না, ওই যাইবো বিকালবেলা পঞ্চাশ হাজার এক প্লেট ফুচকা কিনা খাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আমি চিন্তা করছি ভাইয়া হোম সার্ভিস দিব। আমার রাজনগরের মধ্যে অনেকের ভাবিরা বোনেরা থাকে না, যে আমার বাসায় দিয়ে গেলে ফুচকা অনেকে খাইবার চায় কিন্তু যাইতে পারে না।
হুম হুম
কোন দিন আমি বাসায় যাই দিলাম, লগে একটা লোক নিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা লোক রেখে দিবেন, একটা একটা সাইকেল নাহলে একটা মোটর সাইকেল ছোটখাটো দেখে কমের মধ্যে।
এটা প্ল্যান আছে ভাইয়া, দোকানটা আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে। মানে আমি নিচে এখান থেকে বারো মাস মানে আমি নিচে আহা পর্যন্ত কিছু টাকা পাঁচশো লাখ টাকা ক্যাশ করে আয়।
হ্যাঁ
আমি দেশে থাকতে পঞ্চাশ হাজার ইনকাম করতে পারবো ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা অভিজ্ঞতা হয়েছে না বর্তমান।
না ইনশাল্লাহ কর্ম আল্লাহর রহমতে পারবো।
নিজের প্রতি একটা কনফিডেন্স আছে ভাইয়া, বুঝছি? আমি ছোট কাল থেকে তো ব্যবসা বাণিজ্য করছি।
হুম
আমি তো দেখছি আপনার ভাই চা মোবাইলের দোকান দিছিলেন না জামতলায়?
মোবাইলের দোকান জামতলা গেছি আমি ঢাকা থাকতে যে মোশাররফ চেয়ারম্যানের কাঁচা বাজারের দোকান নিয়েছিলাম, তারপরে কিনলাম ওই দোকান থেকে করছি, নিউ মার্কেটে পানির ব্যবসা করছি, বুঝছো?
হুম হ্যাঁ আমি তো দেখছি ভাই। আমি কি খাওয়া দাওয়া করছেন নি ভাই?
ভাইয়া
বাতিজা পাবে মানে
হ্যাঁ আনছি তো, সবাই আছে সবাই।
ভাবি হয়েছে
হ্যাঁ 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 লইছি,
হ্যাঁ ভাবি ভাইছি।
ওই জন্য কি নামে।
সবাই চলো সব।
পরবা
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া, ফি আমানিল্লাহ, আল্লাহ ভালো রাখুক।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাইয়া।
সালামু আলাইকুম। একজনের কমেন্টস আছে কি high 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 দিতে পারলাম না। আসসালামু আলাইকুম। হাই কি ব্ল্যাক ওয়াইটি ও ও চেরা তুই কেরা?
পরবা পরবা তোমরা দিকটা ঘুরো গা,
ভাই আমি আপনার শুভাকাঙ্ক্ষী,
আমার ডর করে, তুমি যাও।
আমি আপনার ভাই বলতে পারেন। সালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই? আসলে লাইভটা কতটুকু ক্লিয়ার একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, ক্লিয়ার আছে কিনা। আমার গ্রামে অঞ্চলের নেট তো একটু স্লো হইতেও পারে। আহ ভাইয়া ফাঁকে আমরা দুইটাই খেলি।
হুম
আমার ভাই আলহামদুলিল্লাহ, আমার ভাইরা আল্লাহ নিয়ে খায়াত দারাজ দান করুক। অমায়িক আমার ভাই, যদিও
সবার লাগে মিলেমিশে থাকাই ভালো, সবাই ভালো জানবো, সবাই সবকিছু মনে করবো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ এইটাই আমার ভাই, যদিও পুরা খাস ঢাকায়া, পুরান ঢাকায়া পাবলিক, তবে বোঝা যায় না আমার বাইরে। এই আপনি একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আর লাইভটা কিরকম ক্লিয়ার আসতেছে কিনা একটু প্লিজ।
ওই রাস্তাটাও সুন্দর আছে ভাই, কি বুদ্ধি আছে। হ্যাঁ, কত সুন্দর কত জায়গায়।
হুম
ভাইয়া বিসমিল্লাহ।
ফোন তো চাস্তো ভাই ফোন দিতে আছে
কোনটা নেবেন? এটা নেবেন, এটা নেবেন?
বাসায়। হ্যাঁ ল ল ল একটা লই, হ্যাঁ চলো। ওরে বাবা, দেখি গেমটা আমি দিতে পারি কিনা। ওয়াল্লাহ এত ছয়ের লেগে আমি একটা লেবু এনেছি। আয় আয় হ্যাঁ,
এই ছয় দিবস আপনারই।
কিন্তু এটা লয়ে যাইতে হইব, এখন তো মরে যাম তো। হ্যাঁ কেন দুই, আমি প্রথম গুটি বাঁচাইতে পারলে আমার খেলারই চেঞ্জ হয়ে যাবে, আর প্রথম গুটি ধরা খাইলে ছয়। প্রথম গোল দিলাম না।
হুম,
হুম
হে লস প্রজেক্ট হয়ে গেল।
হুম এই যে এটা দেখছেন
ঘটনা করে লাইছে, আগুনের বাগাটা লাইছে।
কিসে ইন্নানিল্লাহ কত আনি? হ্যাঁ অনেকখানি কাটছে।
কার?
তোমার তোমার আম্মু কো
ওই স্লিপার ভিতরে খেলতে।
ভালো হয়েছে। এটা কি আমি?
হুম,
হ্যাঁ যায় ওরা।
তোমার সমস্যা কি? তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আইতে পারবা।
পারসানে পা কাইটা লাইছে। আর দেহ পা কুতুনি খাইরা লাইছে একবারে।
ভালো করছে। লাইভে আছি, লাইভে আছি।
এখন দেখছেন আমি শরীয়তপুরে।
এই যে এদিকে এদিকে আমার মামা,
এদিকে আও, তোমার দেখা একটু এখানে আসো।
এই যে আমার মামাই।
আসলে লাইভে
হ্যাঁ লাইভে আছি, লাইভে আছি। ওই যে আমার আমার বড় বোন পিছনে, ওই যে আমার বড় বোনে ওই লুকায় রয়েছে গাছের পিছনে।
হ্যাঁ, ছাতার মাথা, ছাতার মাথা।
হ্যাঁ এই যে
এই আপা, এই ফলটা কি খাওন জানে দি? কি এই ছোট ছোট এই ফলটা কি খাওন যায় না?
ভাইয়া, গেম তো তোমার দিয়া দিম আমি।
হ্যাঁ ভাইয়া দেখতেছি তো এটাই
চাইকা দেখি। হ্যাঁ একটা ডিস্ক নিলাম।
স্টান গেলাই মরে
ছয় পিছনে তো গুটি লাগাই রাখছে, দেখা যাক।
শেষ ওটা।
এই যে আমার ছোট বাবা, ওই যে পংটা বাবা, এটা হলো গিয়া হাফেন মৌলবি। হাই হাই রে, হাই হাই, ওরে বাচ্চা গেছি না। ছয় যাক খায়া গিয়া পার
জানি ছয়টা দিয়া দিব,
কেমনে বুঝলা?
দিয়া যায় মোবাইলে।
হাই হাই রে, হাই হাই রে,
শেষ।
না গেলে একবারেই নাই।
যাই যাই খারাপ
ও মাই গড,
বিকালবেলা আমি তাড়াতাড়ি তুমি সবাই রাইতে বেলা।
ইয়েস, এবার শেষ, এবার শেষ। এই যে তিন, আরে
বাবা গাছ দেখো।
বাচ্চা গেছি রে।
এখন তিন দিছি।
মামা, আমরা কোন জায়গা থেকে বাস উঠছি?
আমরা আজিমপুরের তে এতিমখানা।
তাই এতিমখানা থেকে কি তোমরা যাত্রাবাড়ি হয়ে আইছো?
হ্যাঁ ফেলে আবার দে, আনিত ফেলে আবার দেয়া।
তাহলে আম করে যাত্রাবাড়ি নামাই দিয়ে যেতে পারবা?
হ্যাঁ কবে কবে তুই যাবে কবে?
হ্যাঁ কালকে জানবো।
ও তুমিও যাবে কালকে?
হুম দিই না
কটা বাজে? এ রে
পুরো জায়গা মতো না রে।
সুদ খাই গেছি। হ্যাঁ হ্যাঁ ছয় দরকার ছিল রে, ছয়। আরে হ্যাঁ, এইটা খেলা, এই ডাইয়া পোকটা খুব ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ এই
এটা এটা কামড় দিলে একেবারে আব্বার নাম ভুলে যাবে।
হুম
হ্যাঁ
নামু।
আইতাছি আইতাছি,
এই যে নামতেছি, ওয়েট
আচ্ছা, লাইভ চলতেছে, তুমি আমার কি লিগা বারবার এদিকে
তুই এনা আজকে তুই আইস না বাক।
এমনি ঢাকা এনআইসি দেখে কোনো পুরাই না, ঢাকা পর্দা করি মানে
কই তুমি নাই? তিন হইল, তারা খেয়ে গেছি রে। ছয়,
কেন
আরে না
ওটা শেষ।
জানা জানা সাইজ না এটা। শালা এই ওরা ফোন দিতে আসছে তো। আসলে গ্রামে আসার মূল উদ্দেশ্য আমার মামার বাড়ির উদ্বোধনের একটা অনুষ্ঠান গেছে, হ্যাঁ দোয়ার আয়োজন করা হয়েছে, এখানে আসলাম।
উদ্বোধন প্লাস প্লাস আমরা হজে যাইব।
হ্যাঁ, আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা দিতেছে। আর এখানে আমাদের মূল বাড়িতে আমার বাপ চাচা যারা আছে তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করব, তাদের কাছ থেকে একটু দোয়া নিব। আর আমার চাচাতো ভাই বিয়ের কাবিনের একটা ছোটোখাটো আয়োজন করছে এখানে। মাসু মামানি ফোন দিয়ে ওরে
বাইরে দুই জায়গাতে আটকেছি।
একটা ছয় উঠলে হয়েছে খালি ছয়। এই তো খেলা জমে গেছে। মারো।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই হায় রে, পাই না হালাই।
দেখ বাঁচা গেল।
যাক আমিও বাচ্চা হয়েছি, দেখা হবে ময়দানে। আহা, এত মজা করে খেতে এত ভালো লাগে ভাইয়া।
ছয়,
তুমি উঠাও ছয় এলা, এটা একটু
এবার ছয় দিব না, দেখ ভালো হয়েছে।
এটা থুয়ে দিলাম।
আয় হেরি আরেকটা ছয়, দুই কানা দুই কানা, হ্যাঁ ঠিক আছে। ইচ্ছি রে
ভাগো ভাগো, আইলো আইলো।
কানা,
তিন তিন,
গেমটা খাই গেলাম।
দেখ তিন কিলো তিন।
দুই দিয়ে দিচ্ছি। ছয়,
হ্যাঁ
আরে ছয়, ইচ্ছে রে কানা।
গেমটা খাওয়া গেলাম গা ভাইয়ের কাছে।
বাইরের ফিল ভালো ছিল।
ভাই রওনা দিতেই বই।
কই ওই জায়গায় যাবেন না, চলেন।
হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে কমেন্টস করে জানাই দিন, জানাইলে খুশি হবো। আর আমার চ্যানেলটা অবশ্যই নতুন যারা আছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নামবেন না।
লাইভটাতে বাইরে আমি কীভাবে বাইরেতে পারতেছি না। কপি কুইক শেয়ার পোস্ট হয়েছে।